সারা বাংলাদেশ ব্যাপী বিভিন্ন জায়গায় বন্যায় কবলিত ফেনী, নোয়াখালী, চৌমুহনী, হাটহাজারী, কুমিল্লা, হ্যাঁ সহ সারা বাংলাদেশ এখন অনেকটাই পানির নিচে। আর আমাদের এই যে কৃষক ভাইরা দেখেন কত কষ্ট করতেছে এবং পানির ভিতর দিয়ে সিরিয়ালি তারা আসছে। দুই ধারে ধানের ক্ষেত, যে চতুর্দিকে পানি, পানির স্রোত যাচ্ছে। দেখেন দর্শক, জায়গাটা কত খারাপ। আমরা অবশ্যই আপনাদের এই যে ভিডিও সংগ্রহ করার জন্য অনেক কষ্ট করি, রোদ বৃষ্টি ঝড় কোনো কিছু উপেক্ষা না করে আমরা ছুটে চলে আসি কৃষক ভাইদের যে কার্যক্রম এগুলো দেখানোর জন্য এবং সাথে নিয়ে আপনাদেরকে।
উঠে গেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আচ্ছা, আপনারা যে এখানে কাজ করেন, আপনি মানে দিন মজুরি মানে আপনাদের টাকা কনভেন্স কেমন কি দেখি পান আপনারা?
ওই 2 টাকা 2.5 টাকা করে আমাকে এক এক পিস, এক কান আখ মেরে রাস্তায় উঠে দেবে পানি ভেঙে 2.5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
তাহলে অত বেচো 2500 টাকায় হাজার।
2500 টাকা হাজার। তার মানে হচ্ছে আপনি কতগুলো আখ মারতে পারেন সারাদিনে?
ওই 8-9 জন লোক তো 7-8 হাজার, 5-6 হাজার তো ধরেন, 6 হাজার ধরেন, সে যে মেলা না,
7-8 হাজার। আচ্ছা, তাতে করে হচ্ছে আপনার মানে সারাদিন শেষে আপনি কয় টাকা পান? আপনি যদি আমাদের একটু সহজ করে বলতেন।
700-800 টাকা, 700-800 টাকা।
700-800 টাকা। আর এই যে এই ভাইটা মূলত আমি এনাকে ফোন দিয়েছিলাম। হ্যাঁ ভাই আসেন, ওনাকেই ফোন দিয়েছিলাম। ক্ষেতের যে মালিক ওনার সাথে একটু কথা বলতে পারি? আছে যে করেছে তার কিনেছে, দুজনকে আমাদের একটু দরকার।
মানে যে করেছে না যে কিনেছে। আচ্ছা আসেন, করার লোক দেয় কিনা লোক দেয়।
চলেন দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা আপনার এই যে ক্ষেত সম্বন্ধে আমরা একটু কথা বলতে চাচ্ছি, আপনি তো চাষ সম্বন্ধে কিছু জানেন? জানেন, ওইটাই জানতে চাচ্ছিলাম। আপনি এই কষ্ট করে বোঝাটা নামান, এই অনেক কষ্ট করে আসছেন, নামান, তারপরে হচ্ছে আপনার সাথে দু এক কথা বলি। সারাদিন কর্মব্যস্ততা শেষ করে ভাইরা এই যে খাবার দাবার খাচ্ছে, এনারাই হচ্ছে মাটির মানুষ, সারা বাংলাদেশের ভিত। আমাদের এই কৃষক ভাইরাই এক প্রকারে ধরে রাখছে। তাদের পরিশ্রম আসলেও শেষ করার নাই, সারাদিন বললেও শেষ হবে না। যাই হোক দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন। আচ্ছা কাকা, এই ক্ষেতটা মূলত আপনি কি মাসে লাগাইছিলেন এবং এর পরিচর্যা কি, সার মাটি কি, খরচ কি, যদি আমাদের একটু ছোট্ট পরিসরে বলতেন।
এই লাগানোতে আছে ভাদ্র মাসে, এই তো এই মাসে লাগানো।
ভাদ্র মাসে। আচ্ছা আচ্ছা, ভাদ্র মাসে না? আপনি এইদিকে একটু ঘুরে দাঁড়ান। হ্যাঁ
গত বছর এই ভাদর মাসে।
হ্যাঁ। আচ্ছা, আপনার এক বিঘা জমি, অর্থাৎ আমাদের এখানে কয় শতাংশই বিঘা?
আমাদের 48 শতাংশ,
48 শতাংশ। 48 শতাংশ বিঘা হলে আপনার তাহলে আপনি মানে খরচ, মানে বীজের থেকে শুরু করে সার মাটি 1 লক্ষ টাকা খরচ।
1 লক্ষ টাকা খরচ হবে। আরে হবে ধরো 1 লক্ষ।
আচ্ছা, বিক্রি কিরকম হবে?
এটা আছে 2,45,000।
2 লাখ 45, 2,55,000।
না 55, 2,55,000।
তার মানে ভালো ভালো ফসল হয়েছে, অর্থাৎ 1 লক্ষ খরচ, 2,55,000 টাকা বছর শেষে বিক্রি। তাহলে কয় মাস লাগতেছে পুরো হারভেস্ট, মানে কাটার উপযোগী করতে?
এক বছর, এক বছর।
1 বছর।
এই ভাদ্র মাসে তো মনে করেন হানে মারতেছে, তাহলে এক বছর না? এই তো ভাদ্র মাস
হ্যাঁ, 1 বছর। তো এই আখ চাষ করে কি এক কথায় আপনি কি সফল, নাকি অন্য ফসল থেকে এই আখ এর ব্যবধানটা কি?
ব্যবধান আনে এই আখ যাওয়ায় এ খরচপাতি করে খাইটে ফিটে যা আসে এক মাস পয়সা হলে ওটা কিছু করা যায়। এই আর ধানের চাষে বর্তমানে কিন্তু তেমন একটা ই নেই।
আচ্ছা আচ্ছা,
সার মাটি দিয়ে কিষেন দিয়ে খরচ দিয়ে আর তারপরে মায়ের কাছে দেন না এই কি অবস্থা, এইগুলো আর কি।
জি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন আপনি?
আল্লাহ রাখা বলো ভাই।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শামীম,
শামীম। আপনার বাসা কোথায়?
বাসা নোয়াপাড়ায়।
নোয়াপাড়া। আপনি এই আখ ব্যবসায়ীর সাথে কতদিন আছেন?
আমি 15 বছর আছি।
15 বছর। আচ্ছা, এই আখটা যাবে কোথায় মূলত?
এটা কুষ্টিয়া যাবে এটা।
কুষ্টিয়া না?
হ্যাঁ,
দর্শক এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই ভাই হচ্ছে মূলত আখগুলো ক্রয় করছে, কুষ্টিয়ায় যাবে। মানে কুষ্টিয়ার কি এই আখ নাই, মানে কেন কুষ্টিয়া যাচ্ছে অন্য অন্য জেলা থেকে?
এই আখগুলো কুষ্টিয়ায় নাই, একটা আখ আছে ওই নাটোরের দিকে আছে, ওইতে কিছু আখ আসে কুষ্টিয়ায়, আর আমাদের একটা ভালো মান যে কুষ্টিয়ায় চলে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনি কি তো আশাবাদী যে আপনি যে কেনাকাটা করছেন এখান থেকে ভালো কিছু আপনি ইনকাম করবেন
হ্যাঁ ইনশাল্লাহ। মানে আসলে এই বছরে আখের বাজার কম, মানে দেশের পরিস্থিতি খুবই খারাপ, এই আন্দোলন ফান্দোলন হলো, তারপরে বর্ষা বন্যা টন্যা আছে দেশে, এই জন্য বাজার খুবই কম।
কান দাও।
তারপরে মোটামুটি ইনশাল্লাহ যেরকম কিনতেছি সেরকম বেচতেছি, এই আছে
হ্যাঁ, এবার তোমাকে
এবং আশা করতেছেন যে আমি একটা ভালো ফল পাবো।
আশা করছি।
দর্শক আপনারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, জনগণ টিভির সাথে যুক্ত ছিলেন, দর্শক, কাদা বৃষ্টি উপেক্ষা করে আমরা চলে এসেছি সরাসরি আখটা আসলে কিভাবে মারে, অর্থাৎ ক্ষেত থেকে তোলা হয়।
হ্যালো,
এই দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ, প্রচুর বৃষ্টির ভিতরে আমরা এই যে ছাতা মাথায় দিয়ে চলে আসছি।
আর এই টাকা 3800 টাকা রাইছে কি কারণ কি? কোনে কোনে হয়েছে কিন্তু দিচ্ছি 3200 টাকা, 3500 টাকা করে দিলাম।
আমরাও দেখেন কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই।
ওরে ফুল গাড়ি মাল যায় না ভাঙটা নিয়ে যায় সে জায়গা। এই যে কয়দিন এরা গেছে, 3200 টাকার উপরে কারো দিছি আমি। ও পয়সা কিন্তু
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নিমতলি এক গাড়ি যায়
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
3200 টাকা দেয়, আর
আপনি
ওই জায়গার আখ নামতে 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 যায়, হয়তো 8 আটে যায়, 10 আটে যায়, ওরেও 3200 টাকা দিতে।
আখ যে মারার সিস্টেম দর্শক আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এই যে দেখেন
কি গাড়ি করে আখ যায় জায়গা কয়েক দিল।
কি দারুণ সিস্টেম।
এ মাসে পোড়া দায় গেলি 3200 টাকা দিচ্ছি, মশান বাজারে গেলেও 3200 টাকা দিচ্ছি। ওইটুখানি পথ তোমাকে আবার মেলা বাটিয়ে দিতে হবে টাকা নাকি?
ও, তার মানে আপনার ডিউটি হচ্ছে ভাই এইভাবে শুধু আপনি মেরে আচ্ছা আপনি লাইন দিয়ে রেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর একজন নেবে ভাই।
ও, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উনি, উনার ডিউটি এটা, আর আপনার ডিউটি হচ্ছে আপনি এখান থেকে নিয়ে।
বুঝেছি তা এই মাসে
আমি রাস্তায় নিয়ে দেবো, দিলে ওরা বানবে।
বৃষ্টি পড়া বন্ধ 3000 টাকা দিচ্ছি, তাহলে ও জায়গায় আলাদা, তাহলে বিষয়টা বুঝতে হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, যান। দর্শক আমরা একজন শিল্পীকে পেয়েছি এবং এই আপনাদের সাথে নিয়েই
খালি টাকা রায় দিলি, হাতে টাকা রয়েছে বলে টাকা রায় দিলে টাকাটা আমার কাছে দিয়ে বাকি বাকি টাকাটা
গান শোনাবো। ভাই, গানটা কি আপনি গাবেন?
না ভাই, আমি না।
কয়টা না
কে শিল্পীকে?
এই যে এই যে এই যে ইখলাস, মানে একটা আনন্দের মধ্যে।
হ্যাঁ আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, আনন্দের ভিতর না থাকলে তো আসলে কাজ করে মজা পাবেন না।
বাজারে এসে 300 টাকা দিলে টাকা তো কয়টা পাবো?
এবং আমরাও ছুটে এসেছি আপনাদেরকে একটু কিছুক্ষণের জন্য আনন্দ দেওয়ার জন্য।
300 টাকা ব্যাগ দিলি।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে যাব, মনির খানের গান গাবে আমাদের এক কৃষক ভাই আব্দুল আলিমের গান।
আমনি খান আলী আব্দুল আলিমি গান।
দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন। ঠিক আছে ভাই, আপনি আপনার গানটা শুরু করেন, আমাদের দর্শকদেরকে একটু শোনান।
মাথায় গামছা বাঁধলি বলো তো না।
তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে ও তুমি মরণে, ওরে প্রাণ ময়না রে। তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে ও তুমি মরণে, ওরে প্রাণ ময়না রে।
কোন জায়গা?
তুমি খাঁটি প্রেমের ফুল, জীবনের দুকুল, তুমি আলো আধারে, তুমি খাঁটি প্রেমের ফুল, জীবনের দুকুল, তুমি আলো আদরে, তুমি পূর্ণিমার চাঁদি অন্তরে আমাবস্যার আদরে। ওরে প্রাণ মহিনা রে, তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে ও তুমি মরণে। ওরে প্রাণ মহিনা রে, আমি করি কোন ভুল, দেব তারি মাসুল সারা জীবন ধরে। যদি করি কোন ভুল, দেব তারি মাসুল সারা জীবন ধরে। আমি চাই না হারাই চিরতরে কোন ভুলে তোমারে। ওরে প্রাণ মহিনা রে, তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে ও তুমি মরণে। ওরে প্রাণ মহিনা রে।
মার হবা মার হবা মার হবা ভাই, দারুন দারুন। বলেন, আপনি বলেন কেমন হয়েছে ভাই ওনার গান?
খুব সুন্দর গান আছে, খুব ভালো লাগে।
যাক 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 ভাই, আপনি বলেন কেমন হয়েছে গান ওনার?
খুব ভালো হয়েছে ভাই, খুব পছন্দ হয়েছে গানটা। আমরা কষ্টের জীবনের মানুষ তো, তার কারণে খুব ভালো লাগলো।
জি, হ্যাঁ ঠিক আছে ভাই।
ভাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের দর্শক এবং আমাদের এই জনগণ টিভির পক্ষ থেকেও ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের দেখিয়েছি কিভাবে আখ মারা হয় ক্ষেত থেকে। এখন এই যে মেরে আনার পরে প্রসেসিং চলতেছে, যে কিভাবে বাধাই করে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে বাধাই করে। আপনারা যে ক্ষেতেই যান না কেন এরকম এই কাঠিগুলো আপনাদের সাথে থাকে। হ্যাঁ, তারপরে নিয়ে
আমাকে যুদ্ধ অস্ত্রপাতি এইগুলো ভাই।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। এই হ্যাঁ।
এই নামাই তুইলাম খোলা।
মাঠে
দর্শক, এরপর রশিদে বাঁধা দেখাবো।
ভাই পোর্টগুলো ভেঙে দিয়ে আসিস, পোর্টগুলো ভেঙে দিয়ে আসিস, যেমন আইনে ফেলবি, ফেলে ওই পোর্টগুলো ভেঙে ফেলবি।
বেকার থাকা জিনিস কীভাবে ঠিক হয়।
ও, এটা হচ্ছে অনেক আখ, সবগুলো তো আর একই মাপের না, কিছু আখ আছে আপনার একটু বাঁকা, সেটা এই বাঁধনের শক্তিতে এটা মোটামুটি একটা সোজা হয়ে যাবে। এটা একটা সিস্টেম, দারুণ সিস্টেম আখ বাঁধায়ের। যদিও আমি কখনো প্র্যাকটিক্যালে আমার লাইফে দেখি নাই, হ্যাঁ, যে এইভাবে এই সিস্টেম করে আছে আখ বাঁধাই করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ নিখুঁত ভাবে তারা কাজগুলো সম্পূর্ণ করছে।
হ্যালো
ভালোই যাচ্ছেন, কায়দায় নিচ্ছে।
এবং এই আখগুলো
বুঝলে?
হ্যালো,
একটা সময় বাংলার প্রতিটা জায়গায়, প্রতিটা জেলায়, আমাদের যশোর। আচ্ছা, আখ চাষটা মূলত বাংলাদেশের কোন জেলায় বেশি হয় আপনারা ভাই বলতে পারবেন? আখ চাষটা বাংলাদেশের কোন জেলায় বেশি হয়?
আমার মনে হয় এই যশোর মানে যে যশোর জেলা বাঘারপাড়া থানায় এটা মানে বাংলাদেশের সবচেয়ে বেশি হয় জায়গায়।
বেশ,
কারণ আমাকে জায়গায় আছে যে ঢাকার থেকে শুরু করে কুষ্টিয়া, ওপাশে মেহেরপুর, চুয়াডাঙ্গা, পরে ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, আরো মানে বরিশাল, আমাদের এই বাঘারপাড়ার থেকেই মানে ই করা হয়, মানে বিভিন্ন জিনিস পৌঁছায় দেওয়া হয়।
জি, আখগুলো বিভিন্ন জেলায় জেলায় যায়। তার মানে হচ্ছে সারা বাংলাদেশের ভিতরে বাঘারপাড়া যশোর জেলার, মানে বাঘারপাড়া একটা উপজেলা, যশোর জেলার অধীনে বাঘারপাড়া উপজেলার এই এরিয়াটাতেই সব থেকে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, উপজেলা আখটা বেশি চাষ হয়। হ্যাঁ,
দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন। শুনতেই তো পেলেন এক বড়, খুব মোটামুটি বড় ধরনের আখ ব্যবসায়ী, তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিলাম। ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল, এটা ছোটবেলা থেকে আমার অনেক কিউরিওসিটি জায়গা থেকে, সেটা হচ্ছে আখ মূলত কেউ গ্যান্ডারি বলে, কেউ আখ বলে, যে যে ভাষায় পরিচিত। প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনার এই যে আখটা, মানে সোলার যে সিস্টেম, আমরা খাওয়ার সময় যে সুলি, এটা আসলে গুড়ার থেকে সুলা ভালো নাকি, বা বিস্তারিত আপনি যদি আমাদেরকে একটু বলতেন।
আখটা মানুষ প্রধানত চলে আসছে পিস পিস করার পরে ওই উপর ফার্স্টে চলে, মানে উপর ফার্স্টে চললি এইটা সুবলাটা উঠাতে ক্লিয়ার হয়, মানে একটা সুবলা টান দিলে দুই ফাফ হয়তো ছিলে আসে, শালটা ভালো ওঠে।
জি, আচ্ছা আচ্ছা,
আর ওই নিচের মতো উপর চলতে গেলে এটা ছোলা আসলে ক্লিয়ার ভালোটা হয় না, হয়তো এক পাপ চললো কি চললো না এরকম হয়, খোসাটা ভালোটা উঠতে চায় না।
হুম,
তা উপর ফার্স্টে ছোলাটাই ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার আখ মূলত কোন সাইড মিষ্টি থাকে, গুড়া নাকি আগা নাকি মাঝে?
এখন আছে গুড়া,
আখটা আছে এরকম যে আসলে এখন আসছে বর্ষা মৌসুম, এই
জি,
এখন আছে গুড়া।
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই 3 মাস আখের গোড়ার পাশে মিষ্টি থাকে। আর শ্রাবণের পরে মানে আশ্বিন, কাতি, অগ্রহায়ণ, পুষ
আগায় মিষ্টি উঠে যায়,
জি।
এই আখটা আছে ওই সময় মানে টানে বর্ষা মরশুম শেষ, পরে যেয়ে আখটা আগায় মিষ্টি চলে যায়, আগাতে মিষ্টি হয়, গুড়া একটু ফাঁসা হয়ে যায় এরকম।
আগায় মিষ্টি উঠে যায়।